Kolkata Police constable এবং লেডি কনস্টেবল পদে কিভাবে তোমরা সঠিক পদ্ধতিতে নিখুঁতভাবে ফর্ম ফিল আপ করবে তারই প্রসেস দেখিয়ে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো তোমরা প্রত্যেকেই জানো যে ফর্ম ফিল আপে একটু ভুল হলেই কিন্তু এখানে রিজেকশনের একটা চান্স থাকে। তো Kolkata Police এর ক্ষেত্রে সবথেকে বেশি যেটা ফটো এবং সিগনেচারের ক্ষেত্রে কিন্তু রিজেক্ট হয়ে যায়। কেন রিজেক্ট হয়? কেননা তাদের কিন্তু একটা নির্দিষ্ট ডাইমেনশন দেওয়া রয়েছে, যে ডাইমেনশনটা করা কিন্তু খুবই কঠিন একটা বিষয় এবং সেখানে কিন্তু সঠিক করে করতে হয়, তা না হলে কিন্তু ফর্মটা অনেক ক্ষেত্রেই কিন্তু রিজেক্ট হয়। তাই কিন্তু যারা প্রস্তুতি নিচ্ছ বা অ্যাটেম্প করবে এক্সামের জন্য, তো অবশ্যই তোমাদের এই ফর্ম ফিল আপ করাটা খুবই জরুরি এবং ভাইটাল একটা বিষয়। তাই প্রত্যেককেই বলবো, তোমরা যারাই ভিডিওটি শুরু করেছো অসংখ্য ধন্যবাদ ভিডিওটি চালু করার জন্য এবং তোমরা সঠিক জায়গায় পৌঁছে গেছো। এইভাবেই তোমরা ফর্ম ফিল আপ করবে, আশা করি তোমাদের কারো ফর্ম কিন্তু রিজেক্ট হবে না। এবং কারো যদি ফর্ম ফিল আপ করতে সমস্যা হয় অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি কিন্তু তোমাদের যথাযথ হেল্প করার চেষ্টা করব। তো কিভাবে তোমরা ফর্ম ফিল আপ করবে Kolkata Police কনস্টেবল এবং লেডি কনস্টেবল, চলো তোমাদের স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। তো এই ফর্ম ফিল আপ চলবে কিন্তু আগামী 27শে মার্চ পর্যন্ত, তোমরা প্রত্যেকেই জানো। তো বেশি ডিটেলস না বলে তোমাদের ডিরেক্ট ভিডিও দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে। তো তার আগে তোমাদের রিকোয়েস্ট করব, তোমরা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি Subscribe করে রাখবে, কেননা তোমরা প্রত্যেকেই জানো Genunine Update আমরা দিয়ে থাকি এখানে। এর পাশাপাশি ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় ভিডিওতে একটি Like দেবে এবং বন্ধু বান্ধবদের Share করে জানাতে কিন্তু ভুলবে না। ফর্ম ফিল আপ করার জন্য চলে আসতে হবে অফিসিয়াল ওয়েবসাইট wbpolice.gov.in, যার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো এখানে ক্লিক করলেই সরাসরি তোমরা এই পেজে চলে আসবে। তো উপরে দেখবে রিক্রুটমেন্ট বলে একটা সেকশন রয়েছে, তো এখানে রিক্রুটমেন্ট অপশানে ক্লিক করলে তোমাদের সামনে এইরকম আর একটি নতুন পেজ খুলে যাবে। তো উপরেই দেখতে পাচ্ছ ডেট দিয়ে রয়েছে 1/3/2024, recruitment to the post of constables lady constable in Kolkata Police. তো এখানে গেট ডিটেলস অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর একটু ওয়েট করবে, তো তোমাদের সামনে কিন্তু পেজটা খুলে যাবে। তো দেখো সার্ভার সমস্যার জন্য কিন্তু খুলছে না, তোমরা কিন্তু যদি এইরকম হয় তোমরা রিলোডিং করতেই থাকবে। তো দেখো লোডিং হয়ে যাওয়ার পর তোমাদের সামনে এইরকম পেজটি খুলে যাবে। ফার্স্ট সেকশনেই দেখতে পাবে fill up application form online. তো এখানে গেট ডিটেলস অপশানে ক্লিক করলেই কিন্তু ফর্মটা খুলে যাবে। এবং তোমরা যদি Notification দেখতে চাও, নিচে দেখবে 28 তারিখে একটা Notification দেওয়া রয়েছে, এখানে গেট ডিটেলস অপশানে ক্লিক করে তোমরা কিন্তু সেটা দেখে নিতে পারবে। তো ফর্ম ফিল আপ করার জন্য ফার্স্ট ফর্ম ফিল আপ যে লিঙ্কটা রয়েছে সেখানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের সামনে এরকম পেজটি খুলে যাবে। তো বাঁদিকে দেখবে ongoing recruitment the post of constable lady constable in KP 2024, এখানে ক্লিক করবে। তো ক্লিক করার পর একইভাবে এখানে তোমাদের সামনে বিভিন্ন রকম পিডিএফ, অ্যাপ্লিকেশান ডেট সব কিছু তোমরা দেখতে পাবে। যদি তোমরা দেখে নিতে চাও অবশ্যই ডাউনলোড করে কিন্তু দেখে নেবে। এবং ফর্ম ফিল আপ করার জন্য দেখো সাবমিট অনলাইন অ্যাপ্লিকেশান বলে একটা অপশান রয়েছে, এখানে অ্যাপ্লাই অনলাইন অপশানে ক্লিক করবে। তো ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটা পেজ খুলে যাবে। তো যারা ফার্স্ট টাইম ইউজার তাদের জন্য কিন্তু ডান দিকে দেখবে সাইন আপ বলে একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করতে হবে। এবং যাদের অলরেডি এখানে রেজিস্টার্ড করা রয়েছে, তোমরা কিন্তু এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিবে। তো যারা ফার্স্ট টাইম প্রত্যেকে এখানে সাইন আপ অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের সামনে আর একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে। এখানে তোমাদের বেসিক কিছু ডিটেলস দিতে হবে, তো অবশ্যই ডিটেলসগুলো যেন সঠিক থাকে। ফার্স্টেই দেখো নেম, তো যিনি অ্যাপ্লিক্যান্ট তার নামটা এখানে দিয়ে দিবে। এরপর ইমেল আইডি, তো কোন ইমেল আইডি দিবে, অবশ্যই ভ্যালিড ইমেল আইডি দিবে। এরপর confirm email ID, same email ID এখানে বসিয়ে দিবে। এরপর মোবাইল, তো মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দিবে, শুধুমাত্র 10 ডিজিট যেটা রয়েছে সেটা, এবং এটাই তোমাদের ইউজার নেম হয়ে চলে আসবে। তো নিচের দিকে দেখো ইউজার নেম রয়েছে, সেটাই কিন্তু অটোমেটিক ফিল হয়ে আসবে। এরপর পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড, তো তোমাদের মন মতন একটা পাসওয়ার্ড দিয়ে দিবে, সেখানে যেন আপার অর্থাৎ এবিসিডির যে কোনো একটা অক্ষর বড় হাতের থাকে, আবার ছোট হাতের থাকে। এর পাশাপাশি এখানে স্পেশাল ক্যারেক্টার যেমন @ হ্যাশ এগুলো থাকে এবং সংখ্যাও যেন থাকে। এইভাবে মিলিয়ে তোমরা সাইন আপ অপশনে ক্লিক করবে। তো চলো পার্টটা ফিল আপ করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। সমস্ত ডিটেলস দিয়ে দেওয়ার পর একবার ভালো করে চেক আপ করে নেবে, এরপর সাইন আপ অপশানে ক্লিক করবে। তো সাইন আপ অপশানে ক্লিক করার পর একটু ওয়েট করবে, তোমাদের মোবাইলে এবং জিমেলে কিন্তু একটা করে ওটিপি চলে আসবে। তোমরা যে ওটিপিটা আগে পাবে সেই ওটিপিটাই কিন্তু এখানে পুট করে দিবে। তো ওটিপি পুট করার পর দেখবে মোবাইলে থাকলে তোমাদের মোবাইল ওটিপির অপশানে ক্লিক করবে এবং ইমেলে আসলে ইমেল ওটিপি অপশানে দিয়ে তোমরা ক্লিক করবে। তো ইমেলে ওটিপি চলে আসছে, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, একটু ওয়েট করো। তো দিয়ে দেওয়ার পর তোমরা ভেরিফাই ওটিপি অপশানে ক্লিক করবে। তো ভেরিফাই অপশানে ক্লিক করার পর দেখো ওটিপি ভেরিফাইড হয়ে গেল এবং লগ ইন অপশান চলে আসবে। তো তোমরা এখানে লগ ইন অপশানে ক্লিক করবে। তো লগ ইন অপশানে ক্লিক করলে তোমাদের সামনে আগের মতো পেজটা খুলে যাবে, একটু ওয়েট করো। তো দেখো এবার তোমাদের এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিতে হবে। তো ইউজার নেম তোমাদের মোবাইল নাম্বার যেটা দিয়েছো সেটা, এবং পাসওয়ার্ড তোমরা যেটা এখন পেলে অর্থাৎ নিজে থেকেই দিলে সেটাই কিন্তু তোমাদের এখানে পাসওয়ার্ড, সেটা মোবাইলেও তোমরা পেয়ে যাবে। তো আমি সিম্পলি এখানে দিয়ে দিচ্ছি, তোমরাও এখানে দিয়ে দিবে। দিয়ে দেওয়ার পর লগ ইন অপশানে ক্লিক করবে। তো লগ ইন অপশানে ক্লিক করার পর দেখো সাকসেসফুলি লগ ইন হয়ে গেল, ওকে অপশানে ক্লিক করবে। তো ক্লিক করার পর তোমাদের সামনে মেন যে অ্যাপ্লিকেশন পেজটা রয়েছে সেটা কিন্তু খুলে যাবে। তো এখানে মোট তোমাদের দেখো 5টা ফর্ম খুলে যাবে। তো ফার্স্ট থেকে থার্ড পর্যন্তটা খুবই ভাইটাল, 4 নম্বরে প্রিভিউ এবং 5 নম্বরে তোমাদের পেমেন্ট। তো এক্ষেত্রে তোমরা যারা আনরিজার্ভ এবং জেনারেল ক্যাটাগরির কিংবা ওবিসি ক্যাটাগরির রয়েছে তোমাদের কিন্তু পেমেন্ট করতে হবে, বাকিদের কিন্তু তেমন পেমেন্ট নেই। তো এক্ষেত্রে দেখো ফার্স্টেই তোমাদের পোস্ট অটোমেটিক ফিল আপ থাকবে। সেকেন্ডে দেখো সিলেক্ট কোন স্টেটে তোমরা ফিল আপ করতেছো, অবশ্যই এটা কিন্তু ওয়েস্ট বেঙ্গল এখানে চুজ করে নেবে। এরপর একইভাবে কনফার্ম স্টেট সেটাও কিন্তু তোমাদের ওয়েস্ট বেঙ্গল করে দিতে হবে। এরপর তোমাদের জেন্ডার, তো তোমরা মেল ফিমেল কি সেটা এখান থেকে চুজ করবে। এরপর মেরিটাল স্ট্যাটাস, তো তোমরা মেরিট আনমেরিট সেটা এখান থেকে তোমাদের মতো করে চুজ করে নেবে, তোমাদের যেটা সেটা। এরপর তোমাদের নেমটা কিন্তু অটোমেটিক এখানে চলে আসবে। এরপর 6 নম্বরে দেখো মাদার্স নেম ইন ফুল, তো তোমাদের মায়ের নাম যেটা তোমরা সেখানে এখানে ফিল আপ করে দেবে। 7 নম্বরে দেখো ফাদার্স নেম ইন ফুল, তো তোমাদের বাবার নাম কি রয়েছে সেটা এখানে দিয়ে দেবে। 8 নম্বরে রয়েছে হাজব্যান্ডস নেম, তো এটা রেড মার্ক নেই, তো যারা বিবাহিত মহিলা তোমরা কিন্তু এখানে দিতে পারো যদি তোমাদের প্রয়োজন হয়, না দিলেও কিন্তু এটা চলবে। এরপর দেখো 10 নম্বরে রয়েছে সিলেক্ট ক্যাটাগরি, তো তোমরা এখানে unreserved OBC A B SC ST কোন ক্যাটাগরি সেটা তোমাদের মতো করে এখানে চুজ করে নেবে। এরপর দেখো সিলেক্ট ইকোনমিক উইকার সেকশন, তো এক্ষেত্রে যারা এটা জেনারেল ক্যাটাগরি তাদের জন্য প্রযোজ্য। এটার মানে হলো তোমাদের ইডব্লিউএস সার্টিফিকেট আছে কিনা, যদি না থাকে তোমরা সিম্পলি এখানে not applicable অপশানে দিয়ে দেবে। এরপর দেখো 11 নম্বরে রয়েছে এক্স সার্ভিসম্যান, তো এটা তোমরা এক্স সার্ভিসম্যান, হোমগার্ড কিংবা সিভিক নাকি Kolkata Police এর সেগুলো তোমাদের মতো করে এখানে চুজ করে দেবে। যদি থাকো তোমরা এখানে দিয়ে দেবে, না হলে সিম্পলি not applicable অপশানে দিয়ে দেবে। এরপর সিম্পলি 12 নম্বরে চলে যাবে। তো এখানে দেখো ডেট অফ বার্থ, তো এখানে ক্যালেন্ডার রয়েছে, তোমরা নিজেরা পুট করতে পারো কিংবা ক্যালেন্ডারে চুজ করে নিতে পারো। এরপর এজ অন 1/1/2024, তো এজ তোমরা যখন দিয়ে দিবে ডেট অফ বার্থ, এটা অটোমেটিক ক্যালকুলেট হয়ে চলে আসবে। তোমাদের মোবাইল নাম্বার এখানে দেখতে পাবে। এরপর দেখো যেহেতু এটা মাধ্যমিক পাশের চাকরি, এখানে কিন্তু কোয়ালিফিকেশান মাধ্যমিক, এখানে ইয়েস করতেই হবে, যদি না করো ফর্ম ফিল আপ করতে কিন্তু পারবে না। এরপর দেখো 14 নম্বরে রয়েছে এডুকেশনাল কোয়ালিফিকেশান, ফার্স্টেই তোমাদের রয়েছে মাধ্যমিক, তো এটা দিতেই হবে। ইয়ার অফ পাসিং কত সেটা দিয়ে দেবে। এরপর কোন বোর্ড থেকে পাস করেছে এখান থেকে চুজ করে নেবে। এরপর পার্সেন্টেজটা তোমরা এখানে বসিয়ে দেবে এবং গ্রেডটা যেটা মার্কশিটে দেখবে সেটা এখানে বসিয়ে দেবে। একইভাবে তোমরা যদি হাইয়ার এডুকেশন দিতে চাও, এইচএস, গ্রাজুয়েশন, পোস্ট গ্রাজুয়েশন, সেগুলো তোমরা এখানে কিন্তু দিতে পারো। তো মাধ্যমিক পাস হলেই কিন্তু অ্যাপ্লাই করা যাবে। এরপর দেখো 15 এন অপশানে রয়েছে সিলেক্ট মেরিটোরিয়াস স্পোর্টস পার্সন, তোমরা স্পোর্টস পার্সন কিনা যদি হয়ে থাকো ইয়েস করবে, তা না হলে এখানে নো করে দিবে। এরপর তোমাদের 1 নম্বর একবার চলে যাবে। দেখো 17 নম্বরে রয়েছে ইমেল আইডি, তো তোমাদের যে ইমেল আইডি দিয়েছে সেটা রেজিস্ট্রেশন সময় সেটা এখানে শো করাবে, তোমরা এটা একবার মিলিয়ে দেখবে। তো চলো এই পার্টটা ফিল আপ করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো সমস্ত ডিটেলস দিয়ে দেওয়ার পর তোমরা একবার দেখে নেবে, এরপর নেক্সট অপশানে ক্লিক করবে। তো নেক্সট অপশানে ক্লিক করার পর তোমাদের সামনে যে ফর্মটা ফিল আপ করবে সমস্ত প্রিভিউটা চলে আসবে। যদি ভুলভাল থাকে তোমরা কিন্তু এখানে নো করে আবার এডিট করে নিতে পারবে। যদি সব ঠিকঠাক থাকে তোমরা ইয়েস অপশানে ক্লিক করবে। তো ইয়েস অপশানে ক্লিক করার পর একটুখানি ওয়েট করবে, তোমাদের সামনে সেকেন্ড পেজ খুলে যাবে। তো এখানে তোমাদের কমপ্লিট পার্মানেন্ট অ্যাড্রেস দিতে হবে, অর্থাৎ কোন অ্যাড্রেসে তোমরা এখন রয়েছো সেটা এখানে দিয়ে দিবে, বা কোন অ্যাড্রেস তোমাদের একদম পার্মানেন্ট, যেটা তোমাদের কোনোদিনও পরিবর্তন হবে না, সেটা তোমরা দিয়ে দেবে। ফার্স্ট অ্যাড্রেস, তো এখানে সম্পূর্ণ তোমাদের ভিলেজ থেকে শুরু করে সমস্ত কিছু এখানে লিখে দিবে। এরপর এখানে ডিস্ট্রিক্টটা তোমরা চুজ করে নেবে, পুলিশ স্টেশন একইভাবে চুজ করে নেবে, পোস্ট অফিসও চুজ করে নেবে, পিনকোডটা তোমরা এখানে দিয়ে দিবে এবং তোমাদের নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন যেটা সেটা এখানে তোমরা দিতেও পারো, আবার নাও দিতে পারো, যেহেতু এখানে রেড মার্ক নেই, তো অবশ্যই তোমরা এখানে দিয়ে দেবে। এরপর তোমরা এখন যে অ্যাড্রেসে রয়েছে, অর্থাৎ প্রেজেন্ট অ্যাড্রেস কিংবা তোমাদের যে অ্যাড্রেসে যোগাযোগ করা হবে, চিঠি পাঠানো হবে, অ্যাপয়েন্টমেন্ট লেটার সহ সব কিছু, সেটা তোমরা এখানে ফিল আপ করে দেবে। যদি সেম থাকে উপরে পার্মানেন্ট অ্যাড্রেসের সঙ্গে, তখন তোমরা এই চেকবক্সে টিক করে দেবে এবং যদি না থাকে তোমরা কিন্তু এটা কিন্তু লিখে দেবে, ঠিক আছে। এরপর নিচের দিকে চলে যাবে, তো দেখো should be able to speak, read and write. তো এখানে বাংলা ল্যাঙ্গুয়েজ তোমরা বলতে জানতে পারো কিনা সেটা তোমরা অবশ্যই এখানে চুজ করে দিবে। তো যখন এই পার্টটা ফিল আপ করবে এটা কিন্তু চলে আসবে। এরপর রিলিজন, তো তোমাদের কোন রিলিজন সেটা তোমরা এখান থেকে দিয়ে দিবে। এরপর দেখো তোমরা এক্সেমটেড ক্যাটাগরির কিনা সেটা তোমরা এখানে দিয়ে দিবে। এরপর 22 নম্বরে দেখো যদি তোমরা কোথাও কাজ করেছিলে গভর্নমেন্ট বা যে কোনো ডিপার্টমেন্টে, তো সেক্ষেত্রে তোমরা এখানে দিতে পারে। তো এখানে তোমাদের এখানে কিছু লাগবে না, ঠিক আছে। 23 নম্বর তোমরা এখানে সিম্পলি যে কোথাও কাজ করেছিলে কিনা কোনো অর্গানাইজেশন, ইয়েস নো তোমাদের মতো করে এখানে দিয়ে দিবে। যদি না হয় নো করে দিবে, ইয়েস হলে তোমাদের কিছু ডিটেলস এখানে দিতে হবে। এরপর 24 নম্বরে দেখো যে তোমাদের বিরুদ্ধে কোনো রকম কোনো কেস টেস ছিল কিনা, তো যদি থাকে ইয়েস করবে, তা না হলে কিন্তু এখানে নো করে দেবে। তো চলো এটাও ফিল আপ করে দেখিয়ে দিচ্ছি। তো সমস্ত ডিটেলস দিয়ে দেওয়ার পর আবার একইভাবে তোমরা এটা দেখে নেবে। এরপর যদি ঠিকঠাক থাকে নেক্সট অপশানে ক্লিক করবে, আবার প্রিভিউ চলে আসবে, তোমরা একটু দেখে নেবে, ঠিকঠাক থাকলে ইয়েস করবে, তা নাহলে নো করে ঠিক করে নেবে। তো ইয়েস অপশানে ক্লিক করার পর তোমাদের সামনে মেন যে পেজটা রয়েছে আপলোড ফটো এবং সিগনেচার, এটা কিন্তু সবথেকে ভাইটাল এবং এটাই তোমাদের রিজেকশনের কারণ হয়ে দাঁড়ায়, ঠিক আছে। তো এক্ষেত্রে দেখো তোমাদের এখানে ফটো আপলোড করতে হবে 10 থেকে 50 কেবির মধ্যে এবং এর ডাইমেনশনটা যেটা রয়েছে 138 পিক্সেল এবং ওয়াইড এবং 177 পিক্সেল হাইট, তো এইটাই কিন্তু দিতে হবে, তা নাহলে কিন্তু ফটো এখানে আপলোড হবে না। একইভাবে সিগনেচার 10 থেকে 30 কেবির মধ্যে আপলোড করতে হবে এবং এটারও কিন্তু রয়েছে দেখো 350 পিক্সেল ওয়াইড এবং 90 পিক্সেল হাইট, তো সেই অনুযায়ী তোমাদের এটা দিতে হবে। তো আমি চলো তোমাদের এটা সাইজ করে দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা এটা ঠিক করবে। তো সিম্পলি তোমরা আগে ফটো এবং সিগনেচারটাকে স্ক্যান করে নেবে। স্ক্যান করে নেওয়ার পর ওপেন করবে, ওপেন উইথ পেইন্টে। পেইন্টে ওপেন করার পর তোমরা একবার সাইজটা দেখে নেবে। তো দেখো ফটোর বলা হয়েছে 138 পিক্সেল এবং 177। তো এখানে রিসাইজ অপশন উপরে দেখতে পাবে, এখানে ক্লিক করে পিক্সেল অপশানে ক্লিক করবে এবং মেনটেন অ্যাসপেক্ট যে রেশিও রয়েছে এটাকে তোমরা টিকটাকে তুলে দিবে এবং এখানে দিয়ে দিবে 138, নিচে রয়েছে 177, দিয়ে ওকে অপশানে ক্লিক করবে। তো তোমাদের ফটো কিন্তু এখানে সাইজ হয়ে যাবে। তোমরা এখানে সিম্পলি সেভ অপশানে ক্লিক করে সেভ করে রাখতে পারো। তো আমি সেভ করে নিলাম তোমাদের সামনেই। একইভাবে সিগনেচার যেটা রয়েছে সেটাও তোমরা ওপেন উইথ করে এখানে পেইন্ট অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের সামনে পেইন্ট খুলে যাবে এবং একইভাবে রিসাইজ অপশানে ক্লিক করবে, পিক্সেল অপশানে ক্লিক করবে, মেনটেন আসপেক্ট রেশিও অপশানটাকে তুলে দেবে। তো তুলে দেওয়ার পর এখানে দেখো বলা রয়েছে 350 এবং 90। তো এখানে উপরে দিয়ে দেবে 350 এবং নিচে দিয়ে দিবে তোমরা 90। দিয়ে দেওয়ার পর ওকে অপশানে ক্লিক করবে, এখানে তোমরা সেভ করে নেবে। তো দেখো ফটো এবং সিগনেচারে আমার কিন্তু রিসাইজ হয়ে গেল তোমাদের সামনেই। তো এক্ষেত্রে ফটোর ক্ষেত্রে তোমাদের বলে দিই, তোমরা চেষ্টা করবে ব্যাকগ্রাউন্ডটাকে হোয়াইট রাখার। যেহেতু আমি অ্যাপ্লাই করব না, আমি জাস্ট তোমাদের দেখানোর জন্য করছি, তাই কিন্তু ব্যাকগ্রাউন্ডটা আমি চেঞ্জ করিনি। প্রত্যেকেই এটা তোমরা হোয়াইট ব্যাকগ্রাউন্ড করবে এবং বিশেষ করে যারা মেয়ে রয়েছে তোমাদের কিন্তু ভালো করে কান এবং মাথার চুল সব কিছু দেখাবে, কেউ কিন্তু মাথায় ওড়না জড়াবে না, তাহলে কিন্তু ফর্ম তোমাদের রিজেক্ট হওয়ার চান্স রয়েছে। তো হয়ে যাওয়ার পর তোমরা এখানে চুজ ফাইল অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর একটুখানি ওয়েট করবে। তো যখন ফাইল চলে আসবে, তো কোথায় রেখেছো সেটা তোমরা ফটোটা অপশানে ক্লিক করে ওপেন অপশানে ক্লিক করবে এবং আপলোড অপশানে ক্লিক করে দেবে। তো আপলোড অপশানে ক্লিক করার পর একটু ওয়েট করবে। তো দেখো তোমাদের সামনে সব কিছু কিন্তু লাইভ প্রসেস চলছে। তো এখানে দেখো চলে আসবে সব কিছু। তো এই যে বক্সটা রয়েছে সেটাকে কিন্তু তোমরা টেনে টেনে তোমাদের মতো করে যতটা প্রয়োজন দিয়ে দেবে, ঠিক আছে। দিয়ে দেওয়ার পর এখানে দেখো ডান দিকে click and check sample photo before upload এই অপশানে ক্লিক করতে হবে এবং এইভাবেই তোমাদের ফটোটা আপলোড করতে হবে। তো দেখতেই পাচ্ছ হোয়াইট ব্যাকগ্রাউন্ড, বারবার বলছি তোমরা কিন্তু হোয়াইট ব্যাকগ্রাউন্ডে রাখার চেষ্টা করবে। এরপর ওকে অপশানে ক্লিক করবে এবং এই যে টিক চেক বক্স রয়েছে এখানে টিক করে দেবে এবং ওকে আপলোড অপশানে ক্লিক করবে। তো ওকে আপলোড অপশানে ক্লিক করলে তোমাদের সামনেই কিন্তু আপলোড হয়ে যাবে তোমাদের ফটো। এই বিষয়ে আর কোনো তোমাদের অবকাশ কিন্তু থাকবে না। তো দেখতেই পাচ্ছ টিক চলে আসলো। একইভাবে সিগনেচার যে অপশান রয়েছে সেখানেও কিন্তু তোমাদের যেটা তোমরা সাইজ করেছো একইভাবে নিয়ে নেবে এবং আপলোড অপশানে ক্লিক করবে। একইভাবে যখন আপলোড হয়ে যাবে তোমাদের সামনে কিন্তু দেখো স্যাম্পল অপশান চলে আসবে। তোমরা কিন্তু সেই একইভাবে তোমাদের যে রেশিওটা এটা কিন্তু মেনটেন করে নেবে। নিয়ে নেওয়ার পর তোমরা একইভাবে এখানে আবার স্যাম্পল ফটোটাকে ক্লিক করে ওকে করে দেবে, টিক দিয়ে দিবে এবং তোমরা কিন্তু ওকে আপলোড অপশানে ক্লিক করবে। আপলোড অপশানে ক্লিক করার পর দেখো তোমাদের ফটো এবং সিগনেচার উভয় কিন্তু এখানে আপলোড হয়ে গেছে এবং এখানে যে টিক দুটো রয়েছে দেখো এটাও কিন্তু টিক হয়ে গেছে। এরপর তোমাদের এখানে প্লেস, তো কোথা থেকে তোমরা অ্যাপ্লাই করছো সেটা এখানে দিয়ে দেবে। এরপর ডিক্লারেশনে তোমরা চেকবক্সে টিক করে দেবে এবং এখানে নেক্সট অপশানে ক্লিক করে দেবে। তো চলো এটাও তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। তো এরপর দিয়ে দেওয়ার পর নেক্সট অপশানে ক্লিক করবে এবং তোমাদের ইয়েস অপশানে ক্লিক করে দেবে, তাহলে নেক্সট স্টেপে তোমরা চলে যাবে। তো এতক্ষণ ধরে তোমরা যে তিনটা স্টেপে ফর্ম ফিল আপ করলে সমস্তটার প্রিভিউ কিন্তু এখানে চলে আসবে। সেই প্রিভিউটা তোমরা একবার ভালো করে দেখে নেবে, কেননা পেমেন্ট করার পর কিন্তু তোমাদের এখানে এডিট অপশানটা নাও থাকতে পারে, তাই তোমরা কিন্তু একবার এটা দেখে নেবে। তো দেখে নেওয়ার পর এখানে দেখো বেসিক কিছু পয়েন্ট রয়েছে, এই পয়েন্টগুলো তোমাদের ঠিকঠাক আছে কিনা সবগুলোতে কিন্তু তোমরা চেক বক্সে টিক দিতে হবে। যদি তোমাদের মনে হয় যে কোথাও ভুল রয়েছে তাহলে তোমরা কিন্তু অবশ্যই প্রিভিয়াস করে তোমরা এখানে এডিট করে নেবে, ঠিক আছে। তো সমস্ত কিছু ঠিক রয়েছে। এরপর আমি নেক্সট অপশানে ক্লিক করে দিলাম, তোমরা নেক্সট অপশানে ক্লিক করে ইয়েস অপশানে ক্লিক করবে। তো ক্লিক করলেই তোমাদের ফর্ম কিন্তু এখানে সাবমিট হয়ে যাবে। তো যারা এসসি এসটি এক্ষেত্রে কিন্তু তোমাদের 20 টাকার মতো প্রসেসিং ফি হয়তো পেমেন্ট করতে হবে এবং বাকি প্রত্যেককেই কিন্তু পেমেন্ট করতে হবে। তো কিভাবে পেমেন্ট করবে চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এক্ষেত্রে দেখো পেমেন্ট গেটওয়ে রয়েছে অনলাইন পেমেন্ট থ্রু HDFC, তো এটা তোমাদের ক্লিক করতেই হবে। তো এখানে দেখো 170 টাকা পেমেন্ট করতে হচ্ছে OBC এবং জেনারেলদের ক্ষেত্রে। তো এখানে চলে যাবে। তো এক্ষেত্রে তোমাদের একটা জিনিস বলে দেই, যাদের অনেক ক্ষেত্রে দেখবে পেমেন্ট করার সময় পেমেন্ট রিজেক্ট হয়ে যাবে কিংবা পেমেন্টটা হোল্ডিং হয়ে থাকবে, তখন তোমাদের যদি পেমেন্ট বিষয়ে কোনো সমস্যা হয়, এই যে পেমেন্ট পেজটা রয়েছে টার্মস অ্যান্ড কন্ডিশন, এখানে একটু নিচের দিকে স্ক্রল করে যাবে, তো দেখবে এখানে তোমাদের একটা হেল্পলাইন নম্বর রয়েছে, কন্ট্যাক্ট আস বলে দেখো দুটো নম্বর এখানে রয়েছে। এই নম্বর দুটো তোমরা কিন্তু টুকে রাখবে, কেননা যদি তোমাদের পেমেন্ট বিষয়ে কোনো সমস্যা হয় এখানে তোমরা ফোন করে পেমেন্টটাকে তোমরা ক্লিয়ার করে নিতে পারবে, ঠিক আছে। তো এটা দেখে নেবে। এরপর তোমরা অ্যাকসেপ্ট অপশানে ক্লিক করবে এবং পে অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করবে, এরপর ইয়েস অপশানে ক্লিক করবে। তো তোমাদের সামনে দেখবে পেমেন্ট পেজ কিন্তু খুলে যাবে। একটু ওয়েট করো, সম্পূর্ণ লাইভ প্রসেসে দেখিয়ে দিচ্ছি। তোমাদের কোথাও যদি কোনো জায়গায় ফর্ম ফিল আপ করতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি কিন্তু তোমাদের হেল্প করার জন্য রয়েছি। এর পাশাপাশি তোমাদের যে বন্ধু বান্ধব সবাইকে কিন্তু জানিয়ে দেবে, ঠিক আছে। তো এখানে দেখো দু রকম পেমেন্ট অপশান রয়েছে, HDFC PayU এবং বিলডেক্স। তোমাদের খুশি মতো তোমরা কিন্তু এখানে পেমেন্ট করে নেবে। তো প্রসিড অপশানে ক্লিক করবে, প্রসিড অপশানে ক্লিক করলে তোমাদের সামনে আবার আর একটি পেমেন্ট পেজ খুলে যাবে, একটুখানি ওয়েট করবে। দেখো এটাই হলো মেন পেজ। তো তোমাদের এখানে পে উইথ অপশানে ক্লিক করে এখানে তোমাদের যে অপশানগুলো রয়েছে, তোমরা credit card, debit card, HDFC ব্যাংকের মাধ্যমে নাকি অন্য কোনো ব্যাংকের ডেবিট কার্ডের মাধ্যমে নাকি নেট ব্যাংকিং নাকি UPI, যে কোনো মারফতে তোমরা পেমেন্ট করতে পারো। তোমাদের কাছে যেটা সুবিধা মতো হবে তোমরা সেটা এখানে ক্লিক করবে। তো আমি ডেবিট কার্ড দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো আদার ব্যাংক ডেবিট কার্ড অপশানে আমার কাছে HDFC ব্যাংকের নেই, তো এখানে কার্ড নম্বরটা দিয়ে দেবে, কার্ডের উপরেই দেখবে 16 ডিজিটের রয়েছে সেটা দিয়ে দেবে। এক্সপায়ারিটা তোমরা ওখানেই পেয়ে যাবে, ভ্যালিড আপ টু বা থ্রু সেটা এখানে দিয়ে দেবে। এরপর কার্ডের পিছনে CVV number পাবে, দেখবে তিনটা নম্বর রয়েছে, সেই তিনটা নম্বর দিয়ে দেবে। এরপর কার্ড কার নামে রয়েছে সেটা এখানে দিয়ে দেবে। এরপর I am not robot এই ক্যাপসা অপশানে ক্লিক করবে। এরপর তোমরা এখানে যখন ডিটেলস দিয়ে দেবে প্রসিড অপশানে ক্লিক করলেই তোমাদের সামনে কিন্তু ওটিপির পেজ খুলে আসবে এবং তোমাদের ব্যাংকের সঙ্গে যে মোবাইল নম্বর লিঙ্ক রয়েছে সেখানে ওটিপি আসবে, সেই ওটিপি দিলেই তোমাদের ফর্ম কিন্তু এখানে সাবমিট হয়ে যাবে। এবং যারা ইউপিআই এর মাধ্যমে করতে চাচ্ছ তোমরা ইউপিআই অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর দেখো এখানে গুগল পে, ফোনপে, ভীম, পেটিএম, অ্যামাজন পে অনেক রয়েছে, বা অন্য কোনো ইউপিআই আইডির মাধ্যমে পেমেন্ট করতে চাইলে সেটাও কিন্তু এখানে হবে, ঠিক আছে। তো তোমরা এইভাবে পেমেন্ট করে নেবে, আশা করি তোমাদের ফর্ম ফিল আপ হয়ে যাবে। যদি এছাড়াও তোমাদের কোনো কমেন্ট জানার ইচ্ছা থাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি কিন্তু তোমাদের জানিয়ে দেবো। তো ভিউয়ার্স, এই ছিল ফর্ম ফিল আপ, একদম A to Z তোমাদের দেখিয়ে দিলাম রেজিস্ট্রেশন থেকে ফর্ম ফিল আপ পেমেন্ট পর্যন্ত। তো অবশ্যই তোমাদের ভিডিওটি ভালো যদি লাগে ভিডিওতে একটি লাইক দেবে, বন্ধু বান্ধবদের শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটি Subscribe করে রাখবে এইরকম সব নিত্য নতুন নিয়মিত ভিডিও পেতে। তো দেখা হবে নতুন ভিডিও, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।